নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি 18ই অগ্রহায়ণ 4 ডিসেম্বর শুক্রবার, অর্থাৎ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ হচ্ছে 18ই অগ্রহায়ণ 4 ডিসেম্বর শুক্রবার। আজকে সূর্যোদয় 6টা 7, সূর্যাস্ত 4টে 48, চতুর্থী রাত্রি 5টা 45, পুনর্বসু নক্ষত্র দিবা 12টা 28। এবার আসুন জেনে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষতে রাহু মৃগশিরা নক্ষত্রে, মিথুন ফাঁকা, কর্কটে চন্দ্র পুনর্বসু নক্ষত্রে, 12টা 28-এর পর তা পুষ্যা নক্ষত্রে চলে যাবে। শুক্র বসে আছে তুলায় বিশাখা নক্ষত্রে, রবি বুধ কেতু বৃশ্চিকে বসে আছে, রবি জ্যেষ্ঠা নক্ষত্রে, কেতু বসে আছে জ্যেষ্ঠা নক্ষত্রে এবং বুধ বসে আছে অবশ্যই অনুরাধা নক্ষত্রে। এবার মকরে বৃহস্পতি এবং শনি, মকরে বৃহস্পতি এবং শনি উভয় উত্তরাষাঢ়া নক্ষত্রে, মঙ্গল মিনে রেবতী নক্ষত্রে। এবার আমি 12টি রাশি রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে খুবই শুভ। আপনার বিভিন্ন কারণে আর্থিক উন্নতি আপনি লক্ষ্য করবেন। আপনার বিদ্যায় অবশ্যই বাধা যেটুকু থাকবে সেটুকু কেটে যাবে। কর্মস্থানে নানা অশান্তি অবশ্যই আপনার মনকে বিঘ্ন করবে, তবে সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে এবং আপনি আকস্মিকভাবে কোনো অর্থ পেতে পারেন রাস্তাঘাটে এবং অবশ্যই আপনার আজকের দিনটি প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে সেরে নিতেই পারেন মেষ রাশির জাতক জাতিকারা। এরপরে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে অসুবিধাজনক, আর্থিক দিক দিয়ে উন্নতির ধাক্কা খাবে। আপনার কর্মস্থানে নানা অশান্তি আপনার দুশ্চিন্তার কারণ হবে, তবে বিদ্যায় বাধা কেটে যাবে। সন্তান অবশ্যই আপনার সঙ্গে আচার আচরণ ভালো করবে। কোনো গুরুত্বপূর্ণ কথা থাকলে তা সেরে নিতে পারেন। শরীর কিন্তু ভালো যাবে না। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন বৃষ রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রেও শুভ, বিদ্যায় বাধা কেটে যাবে। সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে এবং সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে। সন্তানের কারণে আপনি গৌরব বোধ করবেন। শরীর অবশ্য ভালো যাবে না, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই মিথুন রাশি সাবধান। প্রেম আজকের দিনে আসবে, তবে প্রেম এবং বিয়ের ব্যাপারে আজকের দিনে অবশ্যই না বলে দিন মিথুন রাশির জাতক জাতিকা। এরপরে কর্কট রাশি। কর্কট রাশিতে আজকে চন্দ্র বসে আছে এবং বৃহস্পতি চন্দ্রে জীবচন্দ্র যোগ, শনি চন্দ্রের বিষ যোগ উভয় তৈরি হয়েছে, তাই অতিরিক্ত মানসিক অশান্তি তৈরি হবে। আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে, তবে কর্মস্থানে নানা কারণে অশান্তি যোগ আপনার মনকে ব্যতিব্যস্ত করবে। শরীর ভালো যাবে না। সন্তান আপনার কথা শুনবে, সন্তানের কারণে গৌরব অনুভব করবেন আপনি। অবশ্যই প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন কর্কট রাশির জাতক জাতিকা। শত্রুরা ক্ষতি করতে পারবে না, সে ব্যাপারে নিশ্চয়তা দিলাম।
এরপরে যে রাশিটির কথা আসছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রেও শুভ। বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে। আপনার শরীর সম্পর্কে কিন্তু সাবধান, সর্দি কাশি জ্বর জ্বালা হতেই পারে এবং মলাশয়ের বিভিন্ন সমস্যা রোগের কারণে আপনি কষ্ট পেতেই পারেন। আপনার শত্রুরা আজ ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথাটি হচ্ছে সেটি হচ্ছে অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই নানাভাবে দুশ্চিন্তা দেয়, তবে কর্মের উন্নতি আপনার মনকে শান্তি দেবে। বিদ্যায় বাধা কেটে যাবে, আপনার সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে, আপনার দুঃসময়ে কোনো চিন্তা নেই, সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে খুব সাবধান কন্যা রাশি। আজকে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন কন্যা রাশির জাতক জাতিকা। এরপরে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্র শুভ, তবে বিদ্যায় বাধা বজায় থাকবে এবং সন্তানের কারণে আপনার মনে অশান্তি, সন্তান আপনার সঙ্গে ঝগড়াঝাটি করতেই পারে, তাই আপনার মনে ক্ষোভ থেকেই যাবে। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে খুব সাবধান। আজকে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই শত্রুদের থেকেও এড়িয়ে চলতে হবে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করুন, অবশ্যই করুন তুলা রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথাটি সেটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রে শুভ, বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তানদের দিক থেকে অবশ্যই শুভ। সন্তানের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে তা আপনি সেরে নিতে পারেন, তবে শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের রোগের উদ্ভব ঘটবে। প্রেম এবং বিয়ে আজকের দিনে এড়িয়ে যাবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরপরে ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্র শুভ এবং তবে যে বিষয়ে সাবধান সেটি হচ্ছে বিদ্যা। বিদ্যায় আপনার হঠাৎ বাধা আপনার মনকে ডিস্টার্ব করবে, সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে, সেই বিষয়ে চিন্তা নেই। সন্তান ভাগ্য শুভ অবস্থা, আপনার শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে খুব সাবধান। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তবে শত্রুনাশ যোগ আছে, ভয়ের কিছু নেই ধনুরাশি। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন ধনু রাশির জাতক জাতিকা। এরপরে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভজনক এবং কর্মক্ষেত্র শুভজনক, বিদ্যাতেও শুভ। সন্তান অবশ্যই আপনার মুখ উজ্জ্বল করবে দুর্দিনের মধ্যেও, তবে আপনার নিজের শরীর সম্পর্কে খুব সাবধান এবং শত্রুরা কোনো বিপদে ফেলার ফাঁদ করছে, তাই শত্রুদের ফাঁদ কেটে বেরিয়ে আসাতে আপনি নিজের মনের জোর ধরুন। আপনার প্রেম আজকের দিনে আসবে, তবে প্রেম এবং বিয়ে আজকের দিনে না চিন্তাভাবনা করাই ভালো।
মকর রাশির জাতক জাতিকা। এরপরে আর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ। কর্মস্থানে যদি কোনো জটিলতা থাকে সেই জটিলতা দেখবেন ধীরে ধীরে মিটতে চাইছে। শরীর ভালো যাবে না, শরীরের নানা সমস্যা বৃদ্ধি পাবে। সন্তান আপনার সঙ্গে খারাপ আচরণ করবে, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা আজকের দিনে করতে যাবেন না কুম্ভ রাশির জাতক জাতিকা। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই অবশ্যই শত্রুদের এড়িয়ে যাওয়া ভালো কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এরপরে শেষ রাশি মীন রাশি। মীন রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মদিক থেকেও শুভ। তবে যেটি অসুবিধা সেটি হচ্ছে সন্তান, সন্তানের ব্যবহার, সন্তানের কারণে অবশ্যই আপনার চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের শরীর কোনো কারণে অসুস্থ থাকতে পারে, তাই তার জন্য চিন্তা বৃদ্ধি। আপনার নিজের শরীর সম্পর্কেও সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মীন রাশির জাতক জাতিকা। তবে যে ব্যাপারে মীন রাশিরা সাবধান তা হচ্ছে শত্রু, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই মীন রাশিরা সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মীন রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয় আমি 12টি রাশির এই যে 4th December 18ই অজ্ঞান শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি রাশিফল ভালো লাগে আরও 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 বন্ধুরা শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।